হাই এভরিওয়ান, আজকে আমি কিউকাম্বার পিকলস রেসিপি তৈরি করব, আর এটা কিন্তু বিদেশে মোস্ট ডিমান্ড। তৈরি করার জন্য আমার ফার্স্টে একদম কচি শসা লাগবে, তারপর দুইটা কাঁচামরিচ আর অল্প কিছুটা রসুন নিয়ে নিয়েছি। দেন একটা এমন কাঁচের জার নিয়েছি, এটা আমি ফুটন্ত পানিতে দিয়ে এটাকে একদম ভালো করে ক্লিন করে নিব। তারপর একটা টিস্যুর সাহায্যে এটাকে সুন্দর করে মুছে নিব যাতে পানি না থাকে। আর হ্যাঁ, খালি হাতের ব্যবহারটা একটু কম করার ট্রাই করবেন, যদি গ্লাভস থাকে অবশ্যই হাতে গ্লাভস লাগিয়ে নেবেন। আমি এই শসাগুলোকে ভালো করে মুছে একদম শুকিয়ে নিয়েছি। তারপর এগুলাকে এমন করে সোজা সোজাভাবে কেটে নিয়েছি, এটা বিভিন্ন সাইজে কাটা যায়। এখন আমি কেটে নেওয়া শসা থেকেও ভালো করে পানিটা শুকিয়ে নিব। তারপর একটা পাত্রের মধ্যে আমার জারে যতটা পরিমাণ পানি লাগবে ওই অনুযায়ী পানিটা নিয়ে ফুটিয়ে নিয়েছি। দেন এখানে হোয়াইট সরিষা দিয়ে দিয়েছি এক চামচের মতো। তারপর হচ্ছে এখানে আমি হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি, আর ভিনেগারটা হচ্ছে ওইটার যে ঢাকনাটা ওই ঢাকনা দিয়ে আমি তিন চামচের মতো দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আপনাদের কাছে আস্ত গোলমরিচ থাকলে ওইটাও ইউজ করতে পারবেন। এখন হচ্ছে মেন প্রসেস, আমি এখানে কাঁচের জারটা নিয়ে নিয়েছি। দেন এটার ভিতরে আমি শসাগুলা দিয়ে দিচ্ছি। এগুলাকে মানে হাতের সাহায্যে একটু কমই দিবেন, কারণ এগুলা এমনিতে হাতে ধরলে নষ্ট হয়ে যায়। আর হ্যাঁ, কাঁচের জারে শসাগুলাকে একদম ঠেসে ঠেসে দিবেন। তারপর আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর লাস্টে আমি এখানে রসুন দিয়ে দিয়েছি। আর রসুনের ফ্লেভারটা নাকি খেতে একটু বেশি ভালো লাগে। এখন আমি ওই ভিনেগারের মিশ্রণটা কাঁচের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ফুটন্ত গরম দিতে হবে। আমি এই কিউকাম্বার পিকলস ফার্স্ট টাইম তৈরি করেছি, আমি নিজেও শিওর না যে এটা হবে কিনা। তিন দিন পরে দেখা যাক কি হয়। আমি এখানে একটা মিস্টেক করেছি, ঢাকনা লাগানোর পর মনে হয়েছে যে আমি এখানে লবণ ইউজ করি নাই, তো আমি এখানে সাধারণ লবণই দিয়েছি। তারপর ঢাকনাটা একদম শক্ত করে লাগিয়ে দিয়েছি। যখন আমি ওই পানির মিশ্রণটা আর ভিনেগারের মিশ্রণটা তৈরি করেছি তখনই আমার লবণটা দেওয়ার দরকার ছিল, বাট আমার মনে নেই। হোক, আমার এই কিউকাম্বার পিকলস রেডি হয়ে গেছে। এটার ফাইনাল রেজাল্ট দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।